দূরবীন, দূরবীন আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি ব্যাকস্টেজে অনেকক্ষণ ধরে হাসাহাসি করতেছিলেন। বলেন তাহলে। আপনার আমি এ- যে ভিডিওটা আমি অফ করে রাখছি। কারণ আপনার নিরাপত্তার সমস্যা হয় কিনা এটা ভেবে আপনার আ ইয়াটা আমি হাইড করে রাখছি।
ঠিক আছে ভাই। ঠিক আছে ভাই। মজা লাগলো। সৌদি আরবের ব্যাটার কথা হইনা অনেকক্ষণ ধরে শুনতে সেই লাগলো। আ বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, ঠিক আছে বলেন।
শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ শোনা যাচ্ছে বলেন।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আ- আমি আসলে ভারতের আরকি। তো আমাদের আমার বাড়িটা হলো আপনার ত্রিপুরায়। ত্রিপুরা তো চিনেন?
হ্যাঁ, হ্যাঁ চিনি। যাই নাই কিন্তু চিনি।
এখানকার হ্যাঁ, তো বাংলাদেশের নিকটবর্তী তিন দিক দিয়ে বাংলাদেশ ঘেরা। তো আমার আজকে নরমালি আমার আলোচনার উদ্দেশ্য হচ্ছে আমি আমি যেহেতু একটা রুরাল খুব গ্রাম্য পরিবেশ থেকে বিলং করি। একদম অজপাড়া গা। সেখান থেকে আমি একসময় প্রচন্ড কড়াভাবে ইসলামকে অ্যা চর্চা করতাম।
একটা কারেকশন করে দেই একটা কারেকশন করে দেই ভাই। অজপাড়াগা মানে হচ্ছে গিয়ে বড় গ্রাম। অজ মানে হচ্ছে গিয়ে বড়, হুম? মানে আপনি যদি বলেন অজপাড়াগা তার মানে খুব বড় খুবই ভালো একটা গ্রামে আপনি বিলং করেন। আপনার বলতে হবে আসলে ব- বলা উচিত অজ- অজগর, হুম?
আচ্ছা।
আ অজপাড়াগা বলতে যেটা বোঝায় খুবই সু- সুন্দর বড় গ্রাম, বড়সড় গ্রাম সেটা বোঝায়।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আসলে ছোট গ্রাম বোঝায় না। আমরা এই শব্দটাকে ব্যবহার করি এমনভাবে যে খুবই ছোট খুবই প- মানে আ পুরনো ছোট।
হ্যাঁ, হ্যাঁ।
এ- এ- আসলে এটার অর্থটা এটা না। অজপাড়াগা মানে হচ্ছে বড় গ্রাম হবে। কারণ অজ শব্দটা অজগর যেমন ধরেন আ অজ শব্দটার মানে হচ্ছে বড়, বৃহৎ।
হ্যাঁ।
হুম? হ্যাঁ, এবার বলেন।
হ্যাঁ। বাহ! ঠিক আছে জানতে পারলাম। তো অ্যা তাহলে আমি স্পষ্ট করে বললে একদম অনুন্নত, একদম অনুন্নত গ্রাম। মানে যেখানে মানুষ এখনো আ ছেলেমেয়েরা আপনার ক্লাস এইট নাইন পর্যন্ত ইন্ডিয়ান এডুকেশন সিস্টেম এ পড়ে। তারা এখান থেকে পড়া ছেড়ে দিচ্ছে। তারপরে গিয়ে আপনার বিভিন্ন রাজমিস্ত্রির কাজ, ওই টায়ার ঠিক করা, সাইকেলের পাং- পাংচার করা এইসব কাজে লেগে যাচ্ছে। পড়াশোনা হয় না। আর সেখান থেকে অনেক কষ্টে আমি আ- আমি একটা উদাহরণ দিলে বুঝবেন। আমি যেই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছি সেই স্কুলের কেউ এখনো পর্যন্ত স্টাডির সাথে আর জড়িত নেই পড়ালেখার সাথে, আমি ছাড়া। তো যাই হোক আমি একসময় প্রচন্ড তাবলীগ করতাম। ইলেভেন টুয়েলভ এ সাইন্স এ পড়েছিলাম। তো সেই সাইন্স দিয়েও ইনশাআল্লাহ ইসলামকে বুঝিয়েছি মানুষকে অনেক, কোরআন হাদিস বুঝিয়েছি তবলীগে ঘুরে, ঘুরে। তো আমি যেটা ব- বলতে চাচ্ছি একটা যে এমন গ্রামের মানুষরা যারা ধরেন কোরআন হাদিসকে পড়ে না, বাংলা অনুবাদেও পড়ে না, ইংলিশ অনুবাদেও পড়ে না, হুজুরদের কথা শুনে এবং হুজুররা তো গ্রাম লেভেলে কি বলে এটা আপনার আমরা আমি আপনি জানি। ওই যে সৈয়দ অলিউল্লাহ লাল সালুতে যেটা দেখালো সেম লেভেলের।
হ্যাঁ।
কিন্তু মজার কথা হচ্ছে এই যে গ্রামের অশিক্ষিত অনুন্নত মানুষরা তারা ইসলামটাকে আসলে কিভাবে দেখছে এবং তাদের কাছে আমরা কিভাবে বুঝাতে পারবো যে এই জিনিসটা আমাদেরকে যে ক্ষতি করছে, তাদেরকে যে ক্ষতি করছে এটলিস্ট এটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই আরকি।
আচ্ছা বলেন।
এই বিষয়ে হ্যাঁ, তো কথা হচ্ছে গিয়ে তারা কোরআন হাদিসের মধ্যে পড়ে, পড়ে তারা এটা বুঝে না যে আল্লাহ কি পরিমাণ বাটপারি, চিটিং, ছলচাতুরি করলো এবং কোরআন যে আদৌ কোনো একটা সৃষ্টিকর্তা তো দূরের কথা, একটা ভালো মানুষের লেখা বইও হতে পারে না। সৃষ্টিকর্তা বাদ দিলাম। একটা ম্যাচিউর মানুষের লেখা বইও হতে পারে না যেটা সৌদি আরবের ভাইটা একটু আগে একদম তো বা ব্লাস্ট করে দিল। যাক সুন্দর লাগলো।
তো তারা তো উপন্যাস পড়ে না। তারা তো আপনার প্রবন্ধ, গল্প, সাহিত্য, দর্শন এগুলির সাথে তাদের কোনো সম্পর্ক নাই। তারা স- সকাল হলে না- নাঙ্গল কাঁধে নিয়ে খেতে বেরিয়ে যায়। সেখানে পুটকি উৎ করে সূর্যের নিচে কাজ করছে। স- সন্ধ্যায় ফিরছে। দুপুরে বাড়িতে এসে ভাত খাচ্ছে। ওই পোড়া মরিচ দিয়ে ভাত খায়। তারপরে গিয়ে কিন্তু তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আচ্ছা, আ দূরবীন ভাই দূরবীন ভাই, আপনার ভিডিওটা কি আমরা ব- দে- দেখাবো নাকি এটা অফ করেই রাখবো?
আপনার পছন্দ হলে দেখাতে পারেন।
মানে আপনি যদি মা নিরাপত্তার সমস্যা থাকে আপনার তাহলে আপনার ভিডিও আমরা দেখাবো না।
আ
কিন্তু যদি নিরাপত্তার সমস্যা না থাকে তাহলে এই স্ক্রিনটা সরিয়ে দিতে পারি আমি।
আচ্ছা সরিয়ে দেন। ঠিক আছে। থাক। রিস্ক নিয়ে লাভ নেই।
আচ্ছা ঠিক হ্যাঁ, বলেন। সরিয়ে দিলাম। হ্যাঁ, বলেন। কিন্তু এখন আপনার নিরাপত্তা আপনার নিজেরই বুঝতে হবে আরকি।
তো
হ্যাঁ, বলেন।
ঠিক আছে। তো এখানে গিয়ে মানুষ তারা কাজ করছে, খাচ্ছে। সারাদিন দিনে এনে দিনে খাচ্ছে, পরিশ্রম করছে। তাদের জীবনে শিক্ষা, স্বাস্থ্য, আ তারপরে অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলিরই অভাব। কিন্তু তারা ইসলামকে মেনে, ধর্মকে মেনে সকাল সন্ধ্যায় আল্লাহকে উপাসনা করে, আল্লাহর কাছে মাথা নত করে তারা শান্তি পাচ্ছে। তার তাদের চাহিদা অনুযায়ী তারা শান্তি পাচ্ছে। এখন মজার বিষয় হচ্ছে এটা তাদেরকে কিভাবে ক্ষতি করছে? যেমন কয়েকদিন আগে এই রমজানেই দুই তিন দিন আগে আমি একটা আমাদের গ্রামের মসজিদে গেলাম। সেখানে যাওয়ার পর দেখলাম যে মানুষগুলি একসময় রিক্সা চালাতো, রিক্সা চালিয়ে কিছু লোক ইনকাম করত। ইসলামটারে অত মানত না। বাট হ্যাঁ, একটু গ্রাম লেভেলের ফর্মালিটি ভাবে ইসলাম মানত। সেও দেখি এখন গিয়ে টুপি দাঁড়িয়ে লাগিয়ে ইসলামিক ফরমাল পোশাক পরে তারা নামাজ রোজা করছে। এবং শুনছি তাদের মুখের কথা, তারা বলছে যে তাদের অমুক ছেলেকে হাফ হিফজখানায় ভর্তি করালো, অমুক ছেলেকে অমুক মাদ্রাসায় ভর্তি করালো, এটা বলছে। এবং আরো বলছে তারা, এই বাংলা পড়াইয়া লাভ হইব? বাংলা মানে একাডেমিক স্টাডিজ এগুলি পড়ায় কি লাভ হইব? ইটা পড়ায় কি কোনো কাজ হইব? এটি পড়াইয়া কি জান্নাতে যেতে পারবো? আল্লাহর কাজ পড়াইলে, আল্লাহর এ, ইসলাম পড়াইলে, কোরআন হাদিস পড়াইলে, হ্যাঁ, আল্লাহর আল্লাহর রিজিকের ব্যবস্থা করবো, খানার ব্যবস্থা করবো।
হ্যাঁ, এবং আরেকটা কারণ আছে আরেকটা কারণ আছে যে তারা মনে করে যে একজন আলেম কি আলেম চোদ্দ জনকে আ জান্নাতে নিয়ে যাইতে পারবে যাওয়ার সময়।
এভাবে তারা
হ্যাঁ? চোদ্দ মানে ইয়া প- প- মানে আশপাশ আত্মীয়স্বজনদের মধ্যে চোদ্দ জনরে নিয়ে যেতে পারবে। এখন বাপ-মায়ে এন দুই তিন টারে তো পাঠাইতেই হবে। জান্নাতে তো যাওয়ান লাগবে তাদের।
হুম।
তারা তো আকাম-কুকাম সারাজীবন আ সারাজীবন ক- কম করে নাই।
এক্সাক্টলি।
এখন মুফতে যদি জান্নাতে ঢুকুন যায় তাহলে তো ঢুক- ঢুক- ঢুকতে চাবেই।
এক্সাক্টলি। হ্যাঁ, একদম। একদম, একদম এটি। এবং মজার বিষয় হচ্ছে গিয়ে তারা এইভাবে ধীরে, ধীরে আমরা তো আমাদের তো চাহিদা ছিল, আমরা বুঝতাম যে একুশ শতাব্দীতে মানুষ গ্রামগুলি উন্নত হবে। অন্যান্য গ্রামগুলি যেমন নন মুসলিম যেই এরিয়াগুলি তারা কিন্তু ডেভেলপড হচ্ছে। তারা কিন্তু ইনকামে, শিক্ষা স্বাস্থ্যে অনেক এগিয়ে যাচ্ছে। কিন্তু মুসলিমরা যাচ্ছে না। কোথাও যেন আটকিয়ে রয়েছে। এই আটকানোটা এই আটকানোটার পিছনে ফিলোসফি একটাই, সেটা হচ্ছে ইসলাম। আর কিচ্ছু না। এরা চাইলে এরা এই দ্বীনের কামাই দিয়ে
ধর্মান্ধতা। ধর্মান্ধতা। হ্যাঁ, বলেন।
ধর্মান্ধতা, হ্যাঁ একদম। এত গোঁড়ামি। আরো ইন্টারেস্টিং মজার বিষয়, যেহেতু ত্রিপুরার এই অঞ্চলগুলি বাংলাদেশের নিকটবর্তী, তো বাংলাদেশের সব মোল্লাদের ওয়াজ, হুজুর সবকিছু তাদেরকে সম্মান রেখে বলছি, সমস্ত ইসলামিক পণ্ডিতদের ওয়াজ এইভাবে ঝড়ের মতো এখানে আসছে। এবং ইন্টারেস্টিং বিষয়, আমাদের ভারতের কালচারের মধ্যে যারা ওয়াজ করে, মাহফিল করে, তারা কিন্তু বাংলাদেশের হুজুরদের মতো অত এক্সট্রিম ইসলামটা এ- এখানে চর্চা করতে পারে না।
সুযোগ পেলে করত। তো কিন্তু মুসলিম সোসাইটি পেয়ে যাচ্ছে বাংলাদেশের সেই এফেক্টটা। তো পেয়ে, পেয়ে তারা হয়ে যাচ্ছে সেই বাংলাদেশি টাইপের উগ্র মুসলিম। তো তারা হচ্ছে কি, তারা গিয়ে আবার ইন্ডিয়ান যে কালচার, ইন্ডিয়ার যে সাবকন্টিনেন্টাল কালচার, জিওগ্রাফিক্যাল কালচার, আমাদের যেই সংস্কৃতি আছে এখানকার, অন্যান্য মানুষ, অন্যান্য অমুসলিমদের সাথে তারা উঠাপড়া উঠা বসা করতে পারে না, ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। অফিস আদালতে গেলে দেখা যায় মুসলিমরা নেই, মুসলিমরা একদম মানে অবহেলিত নিরীহ একটা কমিউনিটির মধ্যে পড়ে থাকে। সেখানে স্কুল কলেজগুলোর মধ্যে পিছিয়ে, টোটালি একদম ব্যাকডেটেড ব্যাকডেটেড দিকে চলে যাচ্ছে। আর এটার এফেক্ট হচ্ছে কি, এই অঞ্চলগুলির মধ্যে এত বর্বরতা বাড়ছে, ধীরে ধীরে ড্রাগ বাড়ছে, ড্রাগ বিজনেস বাড়ছে মুসলিমদের মধ্যে। তারা দুই নম্বরে ব্যবসা করছে, দুই নম্বরে ব্যবসা টাকা দিয়ে গাড়ি কিনছে, ল- কোটি কোটি টাকার গাড়ি এইসব অঞ্চলে কিনে কিনছে ছেলেমেয়েরা, ছেলেরা, মেয়েরা তো পাত্তাও পায় না ইসলামে, ছেলেরা কিনছে। এই গাড়িগুলি দিয়ে তারা ওয়াজ মাহফিলে বিভিন্ন হুজুরদেরকে ক্যারি করে শো অফ করছে। তো গ্রামের মুসলিমরা কিন্তু এগুলি দেখে প্রভাবিত হয়। গ্রামের মুসলিমদের কাছে এগুলি খুব একটা আহামরি জিনিস, গ্রামের খেটে খাওয়া মানুষগুলির দিকে কাছে। এবং তাদেরকে যখন আরো তবলিগ জামাতের মতো সংগঠন যখন এই রিক্সাওয়ালাকে, খেতে কাজ করা কৃষককে যখন তিনশো টাকা দিয়ে একটু পৃথিবী ঘুরিয়ে দেয়, তখন তো আরো আহা আহামরি অনেক সুখ পেয়ে যায়।
এবং, এবং যেই সোসাইটি গুলাতে দাড়ি টুপির সংখ্যা বাড়ে সেই সোসাইটিতে বুঝতে হয় যে দুর্নীতি বাড়তেছে। দুর্নীতির সাথে, সাথে আ দাড়ি টুপিও বেড়ে যায় এবং মানুষের ভিতরে এই প্রেরণাটা থাকে যে আমা- নিজেকে আমার পাপ মোচন করতে হবে এবং সমাজের অন্য মানুষদেরকে দেখাইতে হবে যে আমি যে দুর্নীতি করি কিন্তু আমি কিন্তু লোকটা কিন্তু আসলে ভালো ভাই।
প্রচন্ড। হ্যাঁ।
লোকটা কিন্তু আমি কিন্তু আসলে ইসলাম মানি। হ্যাঁ? এই জিনিসটা মানুষের ভিতরে দেখানোর একটা প্রবণতা বেশি দেখা যায়।
একদম।
আপনি ঠিকই বলছেন দূরবীন ভাই। আপনি কি অন্য কোন আ আ- আলোচনা আছে আপনার? আপনার এই বিষয়গুলোর সাথে আমি একমত। কিন্তু অন্য কোন বিষয় আছে নাকি?
আ- আমি আমি চাচ্ছিলাম অ্যাকচুয়ালি আমার চাহিদা ছিল এ, আপনিও আমার এই আলোচনাটার ভিতরে একটু জয়েন করে এটাকে আরেকটু গ্রামের মানুষরা যদি শোনে কোনো কারণে এই প্ল্যাটফর্ম থেকে হোক, এই ক্লিপ থেকে হোক, আমার আত্মীয় স্বজনরা যদি শুনে তারা যাতে একটু বুঝতে পারে তাদের মতো করে, আর একটু জয়েন করে দিতেন, এতটুকু চাহিদা ছিল।
আ সেটা তাহলে আপনি মাঝে, মাঝে আমাদের লাইভে যুক্ত হন এবং আমাদের সাথে কথা বলেন। আমাদের আরো কয়েকটা প্ল্যাটফর্ম আছে। আমাদের সংশয় ডেইলি লাইভ শো আছে, সত্যের সন্ধানী পেজ আছে, মুক্ত বিহঙ্গ পেজ আছে। এরকম আরো কয়েকটা প্ল্যাটফর্ম থেকে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করি।
<clears throat> হুম।
আপনি মাঝে, মাঝে আপনার আ ভি- আ মানে ভিজিবিলিটিটা একটু বাড়ান। আপনি একটু আমাদের সবার সাথে আ কথাবার্তা চলতে থাকুক। ধীরে, ধীরে আমরা আরো আ অনেক কথাবার্তা বলব, আরো অনেক আলাপ আলাপ আলোচনা করব এবং আস্তে, আস্তে কথা একদিনই তো আর সবকিছু হয়ে যায় না। ধীরে, ধীরে কথাবার্তা বলতে, বলতে আমরা আ ত্রিপুরার সমস্যাগুলাও আপনা- আপনি শেয়ার করতে পারবেন এবং বাংলাদেশের কি, কি সমস্যা সেগুলাও আপনি জানতে পারবেন। তাহলে আমাদের ভেতরে একটা দেয়া নেয়ার বা একটা ব্যবস্থা হয়ে উঠবে। তাহলে আপনাকে আজকে আমরা বিদায় জানাই। কিন্তু আপনি মাঝে, মাঝে আমাদের সাথে যুক্ত হবেন। অ- এই অন্য যে পেজগুলা বললাম সেগুলাতেও আপনি মাঝে, মাঝে যুক্ত হবেন, কথা বলবেন, আলোচনা করবেন। তাহলে আমার মনে হয় যে আমাদের ভিতরে একটা আ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। ঠিক আছে ভাই?
ঠিক আছে, বেশ, বেশ, ঠিক আছে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ঠিক আছে দূরবীন ভাই? আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আম্মাবাদ। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা। ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই।
ঠিক।
ঠিক আছে। পরের জন বিদায় জানালাম। পরের জনকে যুক্ত করি দূরবীন, দূরবীন আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি ব্যাকস্টেজে অনেকক্ষণ ধরে হাসাহাসি করতেছিলেন। বলেন তাহলে। আপনার আমি এ- যে ভিডিওটা আমি অফ করে রাখছি। কারণ আপনার নিরাপত্তার সমস্যা হয় কিনা এটা ভেবে আপনার আ ইয়াটা আমি হাইড করে রাখছি।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, মজা লাগলো। সৌদি আরবের ব্যাটার কথা অনেকক্ষণ ধরে শুনতে সেই লাগলো। আ বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, ঠিক আছে বলেন।
শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আ- আমি আসলে ভারতের আরকি। তো আমাদের আমার বাড়িটা হলো আপনার ত্রিপুরায়। ত্রিপুরা তো চিনেন?
হ্যাঁ, হ্যাঁ, চিনি। যাই নাই কিন্তু চিনি।
এখানকার হ্যাঁ, তো বাংলাদেশের নিকটবর্তী তিন দিক দিয়ে বাংলাদেশ ঘেরা। তো আমার আজকে নরমালি আমার আলোচনার উদ্দেশ্য হচ্ছে আমি আমি যেহেতু একটা রুরাল খুব গ্রাম্য পরিবেশ থেকে বিলং করি। একদম অজপাড়া গা। সেখান থেকে আমি একসময় প্রচন্ড কড়াভাবে ইসলামকে অ্যা চর্চা করতাম।
একটা কারেকশন করে দেই একটা কারেকশন করে দেই ভাই। অজপাড়াগা মানে হচ্ছে গিয়ে বড় গ্রাম। অজ মানে হচ্ছে গিয়ে বড়, হুম? মানে আপনি যদি বলেন অজপাড়াগা তার মানে খুব বড় খুবই ভালো একটা গ্রামে আপনি বিলং করেন। আপনার বলতে হবে আসলে ব- বলা উচিত অজ- অজগর, হুম?
আচ্ছা।
আ অজপাড়াগা বলতে যেটা বোঝায় খুবই সু- সুন্দর বড় গ্রাম, বড়সড় গ্রাম সেটা বোঝায়।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আসলে ছোট গ্রাম বোঝায় না। আমরা এই শব্দটাকে ব্যবহার করি এমনভাবে যে খুবই ছোট খুবই প- মানে আ পুরনো ছোট।
হ্যাঁ, হ্যাঁ।
এ- এ- আসলে এটার অর্থটা এটা না। অজপাড়াগা মানে হচ্ছে বড় গ্রাম হবে। কারণ অজ শব্দটা অজগর যেমন ধরেন আ অজ শব্দটার মানে হচ্ছে বড়, বৃহৎ।
হ্যাঁ।
হুম? হ্যাঁ, এবার বলেন।
হ্যাঁ। বাহ! ঠিক আছে জানতে পারলাম। তো অ্যা তাহলে আমি স্পষ্ট করে বললে একদম অনুন্নত, একদম অনুন্নত গ্রাম। মানে যেখানে মানুষ এখনো আ ছেলেমেয়েরা আপনার ক্লাস এইট নাইন পর্যন্ত ইন্ডিয়ান এডুকেশন সিস্টেম এ পড়ে। তারা এখান থেকে পড়া ছেড়ে দিচ্ছে। তারপরে গিয়ে আপনার বিভিন্ন রাজমিস্ত্রি কাজ, ওই টায়ার ঠিক করা, সাইকেলের পাং- পাংচার করা এইসব কাজে লেগে যাচ্ছে। পড়াশোনা হয় না। আর সেখান থেকে অনেক কষ্টে আমি আ- আমি একটা উদাহরণ দিলে বুঝবেন, আমি যেই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছি সেই স্কুলের কেউ এখনো পর্যন্ত স্টাডির সাথে আর জড়িত নেই পড়ালেখার সাথে, আমি ছাড়া। তো যাই হোক আমি একসময় প্রচন্ড তাবলিগ করতাম। ইলেভেন টুয়েলভ এ সায়েন্স এ পড়েছিলাম। তো সেই সায়েন্স দিয়েও ইনশাআল্লাহ ইসলামকে বুঝিয়েছি মানুষকে অনেক, কোরআন হাদিস বুঝিয়েছি তবলিগে ঘুরে, ঘুরে। তো আমি যেটা বল- বলতে চাচ্ছি একটা যে এমন গ্রামের মানুষরা যারা ধরেন কোরআন হাদিসকে পড়ে না, বাংলা অনুবাদেও পড়ে না, ইংলিশ অনুবাদেও পড়ে না, হুজুরদের কথা শুনে এবং হুজুররা তো গ্রাম লেভেলে কি বলে এটা আপনার আমরা আমি আপনি জানি। ওই যে সৈয়দ অলিউল্লাহ লাল সালুতে যেটা দেখালো সেম লেভেলের।
হ্যাঁ।
কিন্তু মজার কথা হচ্ছে এই যে গ্রামের অশিক্ষিত অনুন্নত মানুষরা, তারা ইসলামটাকে আসলে কিভাবে দেখছে এবং তাদের কাছে আমরা কিভাবে বুঝাতে পারবো যে এই জিনিসটা আমাদেরকে যে ক্ষতি করছে, তাদেরকে যে ক্ষতি করছে এটলিস্ট এটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই আরকি।
আচ্ছা বলেন।
এই বিষয়ে হ্যাঁ, তো কথা হচ্ছে গিয়ে তারা কোরআন হাদিসের মধ্যে পড়ে, পড়ে তারা এটা বুঝে না যে আল্লাহ কি পরিমাণ বাটপারি, চিটিং, ছলচাতুরি করলো এবং কোরআন যে আদৌ কোনো একটা সৃষ্টিকর্তা তো দূরের কথা, একটা ভালো মানুষের লেখা বইও হতে পারে না। সৃষ্টিকর্তা বাদ দিলাম। একটা ম্যাচিউর মানুষের লেখা বইও হতে পারে না যেটা সৌদি আরবের ভাইটা একটু আগে একদম তো বা ব্লাস্ট করে দিল। যাক সুন্দর লাগলো। তো তারা তো উপন্যাস পড়ে না। তারা তো আপনার প্রবন্ধ, গল্প, সাহিত্য, দর্শন এগুলির সাথে তাদের কোন সম্পর্ক নাই। তারা স- সকাল হলে না- নাঙ্গল কাঁধে নিয়ে খেতে বেরিয়ে যায়। সেখানে পুটকি উৎ করে সূর্যের নিচে কাজ করছে। স- সন্ধ্যায় ফিরছে। দুপুরে বাড়িতে এসে ভাত খাচ্ছে। ওই পোড়া মরিচ দিয়ে ভাত খায়। তারপরে গিয়ে কিন্তু তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আচ্ছা, আ দূরবীন ভাই দূরবীন ভাই আপনার ভিডিওটা কি আমরা ব- দেখ- দেখাবো নাকি এটা অফ করেই রাখবো?
আপনার পছন্দ হলে দেখাতে পারেন।
মানে আপনি যদি মা নিরাপত্তার সমস্যা থাকে আপনার তাহলে আপনার ভিডিও আমরা দেখাবো না। কিন্তু যদি নিরাপত্তার সমস্যা না থাকে তাহলে এই স্ক্রিনটা সরিয়ে দিতে পারি আমি।
আচ্ছা সরিয়ে দেন, ঠিক আছে, থাক, রিস্ক নিয়ে লাভ নেই।
আচ্ছা ঠিক হ্যাঁ, বলেন। সরিয়ে দিলাম। হ্যাঁ, বলেন। কিন্তু এখন আপনার নিরাপত্তা আপনার নিজেরই বুঝতে হবে আরকি।
তো
হ্যাঁ, বলেন।
ঠিক আছে। তো এখানে গিয়ে মানুষ তারা কাজ করছে, খাচ্ছে, সারাদিন দিনে এনে দিনে খাচ্ছে, পরিশ্রম করছে। তাদের জীবনে শিক্ষা, স্বাস্থ্য, আ তারপরে অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলিরই অভাব। কিন্তু তারা ইসলামকে মেনে, ধর্মকে মেনে সকাল সন্ধ্যায় আল্লাহকে উপাসনা করে, আল্লাহর কাছে মাথা নত করে তারা শান্তি পাচ্ছে। তার তাদের চাহিদা অনুযায়ী তারা শান্তি পাচ্ছে। এখন মজার বিষয় হচ্ছে এটা তাদেরকে কিভাবে ক্ষতি করছে। যেমন কয়েকদিন আগে এই রমজানেই দুই তিন দিন আগে আমি একটা আমাদের গ্রামের মসজিদে গেলাম। সেখানে যাওয়ার পর দেখলাম যে মানুষগুলি একসময় রিক্সা চালাতো, রিক্সা চালিয়ে কিছু লোক ইনকাম করতো, ইসলামটারে অত মানতো না, বাট হ্যাঁ একটু গ্রাম লেভেলের ফর্মালিটি ভাবে ইসলাম মানতো। সেও দেখি এখন গিয়ে টুপি দাড়ি লাগিয়ে ইসলামিক ফর্মাল পোশাক পরে তারা নামাজ রোজা করছে। এবং শুনছি তাদের মুখের কথা, তারা বলছে যে তাদের অমুক ছেলেকে হাফ হিফজখানায় ভর্তি করালো, অমুক ছেলেকে অমুক মাদ্রাসায় ভর্তি করালো, এটা বলছে। এবং আরো বলছে তারা, এই বাংলা পড়াইয়া লাভ হইব, বাংলা মানে একাডেমিক স্টাডিজ, এগুলি পড়ায় কি লাভ হইব, এটা পড়ায় কি কোনো কাজ হইব, এটি পড়াইয়া কি জান্নাতে যেতে পারবো? আল্লাহর কাজ পড়াইলে, আল্লাহর এ, ইসলাম পড়াইলে, কোরআন হাদিস পড়াইলে, হ্যাঁ, আল্লাহর আল্লাহর রিজিকের ব্যবস্থা করবো, খানার ব্যবস্থা করবো।
হ্যাঁ, এবং আরেকটা কারণ আছে আরেকটা কারণ আছে যে তারা মনে করে যে একজন আলেম কি আলেম চোদ্দ জনকে আ জান্নাতে নিয়ে যাইতে পারবে যাওয়ার সময়।
কিভাবে তারা
হ্যাঁ? চোদ্দ মানে ইয়া প- প- মানে আশপাশ আত্মীয়স্বজনদের মধ্যে চোদ্দ জনের নিয়ে যেতে পারবে। এখন বাপ-মায়ে এন দুই তিন টারে তো পাঠাইতেই হবে। জান্নাতে তো যাওয়ান লাগবে তাদের।
হুম।
তারা তো আকাম-কুকাম সারাজীবন আ সারাজীবন ক- কম করে নাই।
এক্সাক্টলি।
এখন মুফতে যদি জান্নাতে ঢুকুন যায় তাহলে তো ঢুক- ঢুক- ঢুকতে চাবেই।
এক্সাক্টলি। হ্যাঁ, একদম। একদম, একদম এটি। এবং মজার বিষয় হচ্ছে গিয়ে তারা এইভাবে ধীরে, ধীরে আমরা তো আমাদের তো চাহিদা ছিল, আমরা বুঝতাম যে একুশ শতাব্দীতে মানুষ গ্রামগুলি উন্নত হবে। অন্যান্য গ্রামগুলি যেমন নন মুসলিম যেই এরিয়াগুলি, তারা কিন্তু ডেভেলপ হচ্ছে, তারা কিন্তু ইনকামে, শিক্ষা স্বাস্থ্যে অনেক এগিয়ে যাচ্ছে, কিন্তু মুসলিমরা যাচ্ছে না, কোথাও যেন আটকিয়ে রয়েছে। এই আটকানোটা, এই আটকানোটার পিছনে ফিলোসফি একটাই, সেটা হচ্ছে ইসলাম, আর কিচ্ছু না। এরা চাইলে এরা এই দিনের কামাই দিয়ে
ধর্মান্ধতা। ধর্মান্ধতা। হ্যাঁ, বলেন।
ধর্মান্ধতা, হ্যাঁ একদম। এত গোঁড়ামি। আরো ইন্টারেস্টিং মজার বিষয়, যেহেতু ত্রিপুরার এই অঞ্চলগুলি বাংলাদেশের নিকটবর্তী, তো বাংলাদেশের সব মোল্লাদের ওয়াজ, হুজুর সবকিছু, আর তাদেরকে সম্মান রেখে বলছি, সমস্ত ইসলামিক পণ্ডিতদের ওয়াজ এইভাবে ঝড়ের মতো এখানে আসছে। এবং ইন্টারেস্টিং বিষয়, আমাদের ভারতের কালচারের মধ্যে যারা ওয়াজ করে, মাহফিল করে, তারা কিন্তু বাংলাদেশের হুজুরদের মতো অত এক্সট্রিম ইসলামটা এ- এখানে চর্চা করতে পারে না, সুযোগ পেলে করতো। তো কিন্তু মুসলিম সোসাইটি পেয়ে যাচ্ছে বাংলাদেশের সেই এফেক্টটা। তো পেয়ে পেয়ে তারা হয়ে যাচ্ছে সেই বাংলাদেশি টাইপের উগ্র মুসলিম। তো তারা হচ্ছে কি, তারা গিয়ে আবার ইন্ডিয়ান যে কালচার, ইন্ডিয়ার যে সাবকন্টিনেন্টাল কালচার, জিওগ্রাফিক্যাল কালচার, আমাদের যেই সংস্কৃতি আছে এখানকার, অন্যান্য মানুষ অন্যান্য অমুসলিমদের সাথে তারা উঠাপড়া উঠা-বসা করতে পারে না। ধীরে, ধীরে পিছিয়ে যাচ্ছে। অফিস আদালতে গেলে দেখা যায় মুসলিমরা নেই। মুসলিমরা একদম মানে অবহেলিত, নিরীহ একটা কমিউনিটির মধ্যে পড়ে থাকে। সেখানে স্কুল কলেজগুলোর মধ্যে পিছিয়ে টোটালি একদম ব্যাকডেটেড, ব্যাকডেটেড দিকে চলে যাচ্ছে। এটার ইফেক্ট হচ্ছে কি, এই অঞ্চলগুলির মধ্যে এত বর্বরতা বাড়ছে, ধীরে, ধীরে ড্রাগ বাড়ছে, ড্রাগ বিজনেস বাড়ছে মুসলিমদের মধ্যে। তারা দুই নম্বরি ব্যবসা করছে, দুই নম্বরি ব্যবসা টাকা দিয়ে গাড়ি কিনছে। ল- কোটি, কোটি টাকার গাড়ি এইসব অঞ্চলে কিনে কিনছে ছেলেমেয়েরা, ছেলেরা, মেয়েরা তো পাত্তাও পায় না ইসলামে। ছেলেরা কিনছে। এই গাড়িগুলি দিয়ে তারা ওয়াজ মাহফিলে বিভিন্ন হুজুরদেরকে ক্যারি করে শো অফ করছে। তো গ্রামের মুসলিমরা কিন্তু এগুলি দেখে প্রভাবিত হয়। গ্রামের মুসলিমদের কাছে এগুলি খুব একটা আহামরি জিনিস, গ্রামের খেটে খাওয়া মানুষগুলির দিকে কাছে। এবং তাদেরকে যখন আরো তবলিগ জামাতের মতো সংগঠন যখন এই রিক্শাওয়ালাকে, খেতে কাজ করা কৃষককে যখন তিনশো টাকা দিয়ে একটু পৃথিবী ঘুরিয়ে দেয়, তখন তো আরো আহা- আহামরি অনেক সুখ পেয়ে যায়।
এবং, এবং যেই সোসাইটি গুলাতে দাড়ি টুপির সংখ্যা বাড়ে সেই সোসাইটিতে বুঝতে হয় যে দুর্নীতি বাড়তেছে। দুর্নীতির সাথে, সাথে আ দাড়ি টুপিও বেড়ে যায় এবং মানুষের ভিতরে এই প্রেরণাটা থাকে যে আমা- নিজেকে আমার পাপ মোচন করতে হবে এবং সমাজের অন্য মানুষদেরকে দেখাইতে হবে যে আমি যে দুর্নীতি করি কিন্তু আমি কিন্তু লোকটা কিন্তু আসলে ভালো ভাই।
প্রচণ্ড। হ্যাঁ।
লোকটা কিন্তু আমি কিন্তু আসলে ইসলাম মানি। হ্যাঁ? এই জিনিসটা মানুষের ভিতরে দেখানোর একটা প্রবণতা বেশি দেখা যায়।
একদম।
আপনি ঠিকই বলছেন দূরবীন ভাই। আপনি কি অন্য কোন আ আ- আলোচনা আছে আপনার? আপনার এই বিষয়গুলোর সাথে আমি একমত। কিন্তু অন্য কোন বিষয় আছে নাকি?
আ- আমি আমি চাচ্ছিলাম অ্যাকচুয়ালি আমার চাহিদা ছিল। এ- আপনিও আমার এই আলোচনাটার ভিতরে একটু জয়েন করে এটাকে আরেকটু গ্রামের মানুষরা যদি শোনে কোন কারণে এই প্ল্যাটফর্ম থেকে হোক, এই ক্লিপ থেকে হোক, আমার আত্মীয়স্বজনরা যদি শুনে তারা যাতে আরেকটু বুঝতে পারে তাদের মতো করে, তারা একটু জয়েন করে দিতেন। এতটুকু চাহিদা ছিল।
আ সেটা তাহলে আপনি মাঝে, মাঝে আমাদের লাইভে যুক্ত হন এবং আমাদের সাথে কথা বলেন। আমাদের আরো কয়েকটা প্ল্যাটফর্ম আছে। আমাদের সংশয় ডেইলি লাইভ শো আছে, সত্যের সন্ধানী পেজ আছে, মুক্ত বিহঙ্গ পেজ আছে। এরকম আরো কয়েকটা প্ল্যাটফর্ম থেকে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করি।
<clears throat> হুম।
আপনি মাঝে, মাঝে আপনার আ ভি- আ মানে ভিজিবিলিটি টা একটু বাড়ান। আপনি একটু আমাদের সবার সাথে আ কথাবার্তা চলতে থাকুক। ধীরে, ধীরে আমরা আরো আ অনেক কথাবার্তা বলব, আরো অনেক আলাপ আলাপ আলোচনা করব এবং আস্তে, আস্তে কথা একদিনই তো আর সবকিছু হয়ে যায় না। ধীরে, ধীরে কথাবার্তা বলতে, বলতে আমরা আ ত্রিপুরার সমস্যাগুলাও আপনা- আপনি শেয়ার করতে পারবেন এবং বাংলাদেশের কি, কি সমস্যা সেগুলাও আপনি জানতে পারবেন। তাহলে আমাদের ভেতরে একটা দেয়া নেয়ার বা একটা ব্যবস্থা হয়ে উঠবে। তাহলে আপনিয়াকে আজকে আমরা বিদায় জানাই। কিন্তু আপনি মাঝে, মাঝে আমাদের সাথে যুক্ত হবেন। অ- এই অন্য যে পেজগুলা বললাম সেগুলাতেও আপনি মাঝে, মাঝে যুক্ত হবেন, কথা বলবেন, আলোচনা করবেন। তাহলে আমার মনে হয় যে আমাদের ভিতরে একটা আ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। ঠিক আছে ভাই?
ঠিক আছে। বেশ, বেশ। ঠিক আছে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ঠিক আছে দূরবীন ভাই। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। আম্মাবাদ। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা। ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই।
ঠিক।
ঠিক আছে। পরের জ-